ওই পাশেও দেখতে পাচ্ছেন কোনো ডিসিপ্লিন আছে নাই। রেজিস্ট্রি অফিসের দিকে যে রোডটা গেছে সেখানেও বাসগুলো কিন্তু এলোমেলোভাবেই কিন্তু দুপাশে কিন্তু দাঁড়িয়ে রয়েছে, কোনো ডিসিপ্লিন নেই। আরেকটা উল্টা পথ থেকে আসছে, সেটা গ্যাদারিং লাগিয়ে দিয়েছে, আরেকটা ইন করছে, সেগুলো কীরকম বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে সেগুলো আপনারা বুঝেন। শুধু দেখানোর চেষ্টা করছি আজকের এই লাইভ। এই হচ্ছে অবস্থা এই শহরে। হ্যাঁ, ডিসিপ্লিন দুপাশে দাঁড়িয়ে রয়েছে বাসগুলো। টানা রাত্রে আসলে আপনি এই বাসগুলো এভাবে পাবেন। মানে হঠাৎ করে ঢাকা শহর কেন যেন বদলে গেছে ডিসিপ্লিন ছাড়া। এই শহরের এরকম পরিস্থিতিগুলো আমাদের আইন প্রশাসন যারা রয়েছেন তাদের চোখে কি দৃষ্টি যাচ্ছে না? আমার বিবেকের কাছে প্রশ্ন। আসলে আমাদের যারা ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া এবং সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করেন, যারা আইপি চ্যানেল কাজ করেন, ইউটিউব চ্যানেলে যারা কাজ করেন, তারা অবশ্যই এই দিকগুলো দেখবেন যে এই দেশটা তো আমাদের অবশ্যই আমাদের সবারই এগিয়ে আসতে হবে। যারা ডিসিপ্লিনগুলোকে ক্ষুণ্ণ করছেন এবং দেশের সার্বভৌমত্ব ভাবমূর্তিগুলোকে নষ্ট করছেন তাদের প্রতি এগিয়ে আসতে হবে, এটা আমার আহ্বান। প্রেস মডার্ণ ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে অবশ্যই আহ্বান জানাচ্ছি, আপনারা ডিসিপ্লিনের সাথে কাজ করবেন। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো বেপরোয়া চলাচল, এবং কীভাবে গাড়িগুলো রয়েছে পড়ে, এগুলো আদৌ আইন প্রশাসন সেভাবে ক্লিয়ার করেনি। পরিস্থিতিগুলো কতটা বেকায়দা রয়েছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন। আসলে এটা কি কোনো নিয়ম? রাজীব ঢাকা মাদারগঞ্জ ঢাকা, সেই বাসটাও আমরা দেখতে পাচ্ছি তিব্বতের এখানে কসকো ফ্যাক্টরির অপোজিটে দাঁড়িয়ে রয়েছে আজমেরি বাস মালিক সমিতি। Even super star 2 Madarganj special Dhaka Madarganj Dhaka, Madhupur Dhanbari Dikpai popular Bhatara Kalibari. আরও আমরা দেখতে পাচ্ছি যে বনশ্রী পরিবহন লিমিটেড ঢাকা পাওনা জৈনাবাজার গুলিস্তান, শ্যামলী বাংলা ঢাকা হালুয়াঘাট ঢাকা, রোজামণি, এই বাসগুলো দাঁড়িয়ে রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং শ্যামলী বাংলা ঢাকা হালুয়াঘাট করে রয়েছে। ঠিক এই পাশেও পাঠান এন্টারপ্রাইজ নামে পরিবহনগুলো পড়ে রয়েছে। এবং আরও দেখতে পাচ্ছি আমরা, আরও পরিবহন আমরা দেখতে পাচ্ছি যে ইমাম তেল Railways private limited, Dhaka Haluaghat. আপনাদের বাসগুলো আরও আমরা ওই পাশে দেখতে পাচ্ছি জলসিঁড়ি পরিবহন এক্সপ্রেস পরিবহন, অনন্যা ক্লাসিক পরিবহন বাম পাশে পড়ে রয়েছে ত্যক্তভাবে দাঁড়িয়ে। দ্রুতগামী বাস টাঙ্গাইল গোলাপগঞ্জ গোপালগঞ্জ গোপালপুর আমরা দেখতে পাচ্ছি টাঙ্গাইল গোপালপুরের বাস পড়ে রয়েছে। এবং এ পাশে আমরা আরও অন্যান্য বাসগুলো পড়ে দেখতে পাচ্ছি। ভাটি বাংলার বাস পড়ে রয়েছে, দিশা এন্টারপ্রাইজ এবং ভাটি এক্সপ্রেস বাংলা বাস দেখতে পাচ্ছি পড়ে রয়েছে। নাবিস্কো ঠিক সামনে ফ্যামিলি বাংলা সুপ্রিয়া পরিবহন। এই পরিবহনগুলোর দিকগুলো আপনাদেরকে বিশেষ করে দেখানোর চেষ্টা করছি। প্রেস মডার্ন ফেসবুক থেকে আপনাদেরকে লাইভ স্ট্রিমে কিছুক্ষণ আগে মহাখালী থেকে তিব্বত পর্যন্ত প্রেস মডার্ন আইডি ফেসবুক থেকে দেখানোর চেষ্টা করেছি। এখন PM100 ইউটিউবের চ্যানেল থেকে আপনাদেরকে ঠিক ডান পাশের যে দিকটা, ওই সময় মহাখালী থেকে আসে বামের দিকটা দেখানোর চেষ্টা করেছি, এখন ডানের দিকটাও দেখানোর চেষ্টা করছি যে কীভাবে বাসগুলো এইভাবে দাঁড়িয়ে রয়েছে, যেগুলো কোনো আইন শৃঙ্খলা বাহিনী নেই, যেখানে প্রশাসনিক কর্মকর্তারা কোনো ডিসিপ্লিন করছেন না। এই জায়গাগুলো অবহেলিতভাবে পড়ে রয়েছে, নাই কোনো ডিসিপ্লিন। দেখছেন কীভাবে তারা এগুলা ফেলে রাখছে, কোনো ধরনের ডিসিপ্লিন উদ্যোগতা নেই তাদের মধ্যে। আমরা আসলে অবাক হয়ে যাচ্ছি, এইটা আমাদের প্রাণের ঢাকা শহর। এই শহরে এত অনিয়ম হয়েছে যেগুলো মোটামুটিভাবে কোনো ডিসিপ্লিনে আদৌ আসে নাই।